O Mor Dorodiya সিরিয়ালের আজকের পর্বটা ছিল একেবারে টানটান উত্তেজনা, অপমান, চ্যালেঞ্জ আর নতুন লড়াইয়ের গল্পে ভরপুর। শুরুতেই দেখা যায় মৌলি সমস্ত জিনিসপত্র নিয়ে হাজির অনিরুদ্ধদের অস্থায়ী ঠিকানায়। হাতে বড় বড় ব্যাগ, মুখে কৃত্রিম হাসি। সাথী অবাক হয়ে জিজ্ঞেস করে, মৌলি, তুমি আবার এখানে কেন? মৌলি খুব শান্ত গলায় বলে, শুনেছি তোমাদের ঘরে আগুন লেগেছিল, তাই ভাবলাম কিছু জিনিস দিয়ে সাহায্য করি। কথাগুলো যতটা সহানুভূতির, চোখের ভাষা ঠিক ততটাই হিসেবি। বাণী একপাশে দাঁড়িয়ে সব দেখছিল। তার মনে সন্দেহ, আগুনের খবরও জানল কিভাবে? তবে কি আগুনের পেছনেও ওর হাত আছে? অনিরুদ্ধ ভদ্রভাবে বলে, তুমি অনেক উপকার করতে চাও জানি, কিন্তু আমাদের কিচ্ছু লাগবে না, এগুলো নিয়ে তুমি ফিরে যাও। কিন্তু মৌলি এত সহজে ছাড়ার পাত্রী নয়। লোকজনদের বাইরে পাঠিয়ে সে সাথীর দিকে ঘুরে বলে, আন্টি, জিনিস নাও না নাও, কিন্তু আমাদের সঙ্গে বাড়ি ফিরতেই হবে। তোমরা চলে আসার পর মা বাবা ভেঙে পড়েছে, মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সাথী চুপ, তার চোখে জল, কিন্তু মুখে কোনো কথা নেই। এরপর মৌলি কটাক্ষ করে বলে, তোমরা কি এই ছোট্ট হোটেলে থাকতে পারবে? এসব কষ্টের জীবনে অভ্যস্ত নও তো? কথাটা স্পষ্টভাবে বাণীর দিকে ছড়ে দেওয়া। বাণী আর চুপ থাকে না। সে দৃঢ় গলায় বলে, হ্যাঁ, আমি পুকুরে স্নান করে বড় হয়েছি, গোয়াল ঘরে থেকেছি, মশামাছি তাড়াতে জানি, আর পোকামাকড় ঝেঁটিয়ে বাড়ি থেকে বের করতেও জানি। বলেই ঝাড়ু হাতে তুলে নিয়ে মৌলিকে প্রতীকীভাবে বের করে দেয়। অনিরুদ্ধও পাশে দাঁড়ায়। দরজা বন্ধ হয়ে যায় মৌলির মুখের সামনে। বেরিয়ে গিয়ে মৌলি হুমকি দেয়, এই সিঁদুর যতই পরো, অনিরুদ্ধ আমারই থাকবে, দেখো কিভাবে তোমাদের আলাদা করি। বাণী ভেতরে এসে একা বসে ভাবে, পৃথিবীর সঙ্গে লড়তে পারি, কিন্তু নিজের মনের সঙ্গে কিভাবে লড়ব? এরপর গল্প ঘুরে যায় কাকা বউয়ের হোটেলে। হঠাৎ 130 জনের খাবারের বড় অর্ডার। সবাই দোটানায়, এত তাড়াতাড়ি সম্ভব? বাণী বলে, পারতেই হবে, চ্যাটার্জিবাবুর কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। রান্না শুরু হয় যুদ্ধকালীন তৎপরতায়। ঘাম, পরিশ্রম, উত্তেজনা, অবশেষে সব রান্না তৈরি। কিন্তু ঠিক তখনই ফোন, অর্ডার ক্যান্সেল। কুয়াশার চক্রান্ত। ও চায় বাণীদের ভেঙে পড়তে দেখতে। বাণী ফোনে অনুরোধ করে, আমাদের ছোট্ট হোটেলের বড় ক্ষতি হবে, প্লিজ অর্ডারটা নিন। কিন্তু ফোন কেটে যায়। হতাশা নেমে আসে। তখন বাণী সিদ্ধান্ত নেয় রাস্তার ধারে খাবার বিক্রি করবে। ঠেলা গাড়িতে করে খাবার সাজানো হয়। বাণী চিৎকার করে ডাকতে থাকে, বাড়ির রান্না, মায়ের হাতের স্বাদ। ঠিক তখনই তানিয়া, মামনি আর সাথী এসে পড়ে। তানিয়া ছড়া কেটে লোক ডাকতে শুরু করে। ধীরে ধীরে ভিড় বাড়তে থাকে। এক বৃদ্ধ বলে, খেতে দেবেন দিদি? বাণীর মুখে হাসি, অবশ্যই দেব। পরিস্থিতি ঘুরতে শুরু করে। খাবার বিক্রি হচ্ছে, মানুষ প্রশংসা করছে। এদিকে অনিরুদ্ধ নতুন চাকরির জন্য অফিসে গেলে শেষ মুহূর্তে অফার ক্যান্সেল। কারণ মৌলির ফোন। আগে ধার শোধ করুন, তারপর চাকরি দিন। মৌলির চাপ।
অফিসের কর্তা ভয়ে পিছিয়ে যায়, অনিরুদ্ধের স্বপ্ন আবার ভেঙে যায়। সে বাইরে এসে হতাশ হয়ে দাঁড়ায়। ঠিক তখনই মৌলি আবার হাজির। টেবিলে টাকা রেখে বলে, সব খাবার প্যাক করে দিন। অনিরুদ্ধ রাগে বলে, সকাল থেকে যত ক্ষতি করার ছিল করেছ, আমার চাকরি নষ্ট করলে, এবার আমাদের আত্মসম্মান কিনতে এসেছ। পর্ব শেষ হয় টান টান উত্তেজনায়। আগামী পর্বে যা হতে পারে: অনিরুদ্ধ কি মৌলির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে? ঈশানী কি সত্যি অনিরুদ্ধদের নতুন ঠিকানা খুঁজে পাবে? বাণীর এই রাস্তার ধারের ব্যবসা কি নতুন সাফল্যের পথ খুলে দেবে? মৌলির পরবর্তী চাল কি হতে চলেছে? ওমর দরদিয়া এখন এক নতুন মোড়ে। সম্পর্ক, আত্মসম্মান আর সংগ্রামের লড়াই আরও কঠিন হতে চলেছে। আজকের পর্ব কেমন লাগল আপনাদের? কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।